যশোরে শুরু হয়েছে সাত দিনব্যাপী বৃক্ষমেলা ও বৃক্ষরোপণ কর্মসূচি। দেশি বিদেশি নানা রং বেরঙের বিভিন্ন প্রজাতির ফুল ও ফল গাছ দিয়ে সাজানো হয়েছে যশোরের এই বৃক্ষমেলা। যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান বা বাদশা ফয়সাল ইনস্টিটিউট এর মাঠেই এই আয়োজন শুরু হয়েছে গত উনিশে জুলাই শনিবার এবং শেষ হবে ছাব্বিশে জুলাই। রয়েছে কয়েকটি স্টল পরপর সাজানো। প্রতিটি স্টলে আলাদা আলাদা আয়োজন থাকছে, আলাদা রকমের গাছের সমাহার। কোনো স্টলে ফুল গাছ, কোনো স্টলে ফল। তবে শুধু সাধারণ গাছ নয়, রয়েছে নামি দামি ও দুর্লভ কিছু গাছ। সাধারণ ফুল ফল গাছ থেকে শুরু করে চন্দন কাঠের গাছ পর্যন্ত তুলে ধরা হয়েছে এই বৃক্ষ মেলায়। তবে কিছু কিছু গাছ এখানে শুধুই প্রদর্শনীর জন্যই রাখা হয়েছে, যেগুলো দর্শক দেখে নতুন তথ্য জানতে পারবে। এই মেলায় মিলছে দেশি বিদেশি নানা জাতের ফুল, ফল, বনজ ও ঔষধি গাছ। রং বেরঙের গাছ আর পুষ্পের সুবাসে মাতোয়ারা পরিবেশ। কখনো টবে থাকা দুর্লভ অর্কিড, কখনো বা সুগন্ধ চন্দন, আমলকি, মাল্টা, ড্রাগন ফল, কফি গাছ। এছাড়াও শুধু গাছ নয়, স্টলে রয়েছে পরিচর্যার উপকরণ, বীজ, বাগান করার টিপস, সবকিছুই এক ছাদের নিচে। বৃক্ষরোপণ কর্মসূচিতেও রয়েছে ব্যাপক উৎসাহ। শুধু তাই নয়, কেমন পরিবেশে কেমন গাছ ও কিভাবে চারা গাছ রোপণ করতে হয় সবকিছুই এখানে বিশ্লেষণ করা আছে। স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থী, পরিবেশ প্রেমী নাগরিকরা মিলে মাঠের একপাশে রোপণ করছেন গাছ। আয়োজকরা বলছেন, এই মেলার উদ্দেশ্য শুধু গাছ বিক্রি নয়, বরং গাছ লাগানোর গুরুত্ব ছড়িয়ে দেওয়া প্রতিটি মানুষের মনে। বিকাল হতেই বৃক্ষপ্রেমীদের উপস্থিতি বাড়তে থাকে। প্রতিটা স্টলে স্টলে দর্শকের ভিড়। সবাই দেখছে কিভাবে এই মেলা সাজানো হয়েছে। সব থেকে বেশি ভাল লাগছে প্রদর্শনীর জায়গাগুলো, কারণ এখানে সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে প্রতীকী চিত্র হিসেবে। কৃষি জমির বনায়ন, কবরস্থান বনায়ন, মহাশ্মশান বনায়ন, সড়ক বনায়ন, পুকুর বাঁধ বনায়ন, অর্থাৎ কৃষি জমি, কবরস্থান, শ্মশান, সড়কের পাশে, পুকুরের বাঁধে কিভাবে কোন গাছ কিভাবে লাগানো যেতে পারে সেটা দেখানো হয়েছে। এদিকে যশোরের বেশ কয়েকটি নার্সারির পক্ষ থেকেও বসানো হয়েছে স্টল, যেখানে থাকছে বিভিন্ন রঙের নানা প্রজাতির ফুল ও ফলের গাছ, থাকছে গাছ রোপণের নিয়ম ও মৌসুম। যশোরের সাত দিন ব্যাপী চলমান এই বৃক্ষমেলায় আসলে আপনি একটু কম মূল্যে এখান থেকে চারা গাছ সংগ্রহ করতে পারবেন। আর এমন সুন্দর পরিবেশে সবুজে ঘেরা উদ্যানের কৃষি বনায়ন দেখতে ও গাছের চারা সংগ্রহের জন্য আসতে হবে যশোর কালেক্টরেট চত্বরের পাশে প্যারিস রোড হয়ে আল্লাহ ভাস্কর্যের সাথে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট ক্যাম্পাসে, অর্থাৎ যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। বৃক্ষ মানেই অক্সিজেন, বৃক্ষ মানেই বাঁচার আশা। এই মেলা যেন সেই বার্তাটাই ছড়িয়ে দিচ্ছে যশোরবাসীর হৃদয়ে। আসুন আমরা সবাই মিলে গড়ি একটা সবুজ যশোর, পরিবেশ বান্ধব, প্রাণ বান্ধব। কারণ গাছ লাগানো মানেই ভবিষ্যৎ বাঁচানো। আজকের এই চারাগুলো একদিন হবে ছায়াদানকারী বৃক্ষ। ঠিক যেমন ছোট একটি উদ্যোগ একদিন হয়ে উঠতে পারে বৃহৎ পরিবর্তনের ভিত্তি। যশোর শহরের বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট মাঠ, যেটি যশোরের কেন্দ্রীয় ঈদগাহ হিসেবেও পরিচিত, সেখানেই শুরু হয়েছে এক বিশেষ সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি। গত উনিশে জুলাই শনিবার থেকে শুরু হওয়া এই আয়োজনে প্রতিদিন জমছে সবুজের উৎসব। শেষ হবে ছাব্বিশে জুলাই। আপনারা সকলেই এই বৃক্ষ মেলায় আমন্ত্রিত।